আসসালামু আলাইকুম। আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করতেছি, আলহামদুলিল্লাহ। এই গাছগুলি আমার বাবা এবং আমি দুইজন মিলে চোদ্দো পনেরো বছর আগে রোপণ করেছিলাম। আসলে আমি তখন টিভির পোকা ছিলাম। ওই যে গাছের বিজ্ঞাপন দিত না, গাছ মানুষের পরম বন্ধু, বিপদের সময় কাজে লাগে, একটা বিজ্ঞাপন ছিল মেয়ের বিয়ের সময় গাছ বিক্রি করে অনেকগুলা টাকা হয়। জাস্ট এই ইয়াটা আমাকে অনেক অনুপ্রাণিত করেছিল। আমার এখানে ষোলো শতক জায়গা ছিল। চাকরি করার জন্যে আমি বেসিক্যালি এই জায়গাটা আবাদ করতে পারি না। তো এখন কি করব, সবার সাথে তালমিল করে আমি, আমার বাবা, আমি সহ একশো পঞ্চাশটা গাছ রোপণ করেছিলাম। আলহামদুলিল্লাহ গাছ এখন ষোলো বছরে যথেষ্ট বড় হয়েছে। এইগুলির কিছু গাছ কেটে আমি আমার নিজের বাড়ি তিনটা ঘর ঠিক করে ফেলেছি। আর একশো বিশটার মতো গাছ আছে ছোট বড় মিলে। এগুলি আল্লাহ রহমতে আমাকে দুই লাখ টাকায় এটা ক্রয় করেছে। তার মানে আমি চোদ্দ বছর এই গাছ লাগায় রাখছি, শুধু গাছ লাগায় রাখছি, এখানে কিন্তু কোনো সার পানি দেই নাই, মাঝে সাঝে ডাল টাল কেটে দিছি অথবা ডালও কাটি নাই। এরকম অবস্থায় তারা গাছ দেখে আমাকে গতকাল দুই লাখ টাকা আল্লাহ রহমতে দিয়ে গেছে। আমি এখন এই গাছগুলি আর আমার না, কিন্তু স্মৃতি হিসাবে রেখে দিলাম। গাছগুলি কেটে নিয়ে যাবে। আমি যখন ছুটিতে আসতাম তখন এই গাছগুলি দেখতাম। আসলেই আমার একটা ছোট মানুষের একটা অনুরোধ, যদি আপনাদের বাড়ির আঙিনায় জায়গা থাকে, আপনারা কষ্ট করে বাজার থেকে গাছ এনে গাছ লাগান। গাছ লাগাইলে এরকম পড়ে থাকা জায়গাতেও আপনার কিছু টাকা হবে, বিপদের সময় কাজে লাগবে। আমি কিন্তু এখন একটু টানাটানির ভিতর দিয়ে যাচ্ছি। আমার একটা বাড়ির কাজ চলতেছে, এখানে টোটালি টাকা লাগবে প্রায় ছয় সাত লাখ। তো আমার কাছে কিছু টাকা আছে, আর এই গাছ বিক্রি করে দু লাখ টাকা পেয়ে গেলাম। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমার বাড়িটা হয়ে যাবে। এই যে একটা সাপোর্ট, এটা আমি আপনাদের সাথে এই জন্যে শেয়ার করতেছি যাতে আপনারা আমার এই প্রসেসটা দেখে আপনারাও আপনার পড়া জায়গাগুলিতে গাছ লাগান এবং বিক্রি করে বিপদের সময় বন্ধুর মতো পাশে পান। আপনাদের সবাইকে আমার বক বক শোনার জন্য ধন্যবাদ। এটা আমার পক্ষ থেকে একটা একটা অনুরোধ যে গাছ লাগান, গাছ পরোক্ষভাবে আমার উপকার করবে, আমি আপনার গাছের অক্সিজেনটা টেনে নেব। আর প্রত্যক্ষভাবে আপনাকে অর্থনৈতিক স্বাবলম্বী করে আপনাকে উপকার করবে। আর আপনার উপকার করা মানেই আপনার প্রয়োজনটা মিটলে সেখানে সামষ্টিক অর্থনীতিতে দেশেরও একটা উপকার হবে। সবাই দেশকে ভালোবাসি, সবার নিজের প্রতি নিজে ভালোবাসা সৃষ্টি করি, সবাই বৃক্ষরোপণ করি। সবাইকে ধন্যবাদ।